সো হ্যালো বন্ধুরা, তো আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে রয়েছে পাহাড় মিউজিক যে তেল পাম্পে ফিটিং হবে, পেট্রোল পাম্পে, তো সেখানে রয়েছি। Power music এখনও এসে পৌঁছায়নি, তো শুনলাম চলে মানে কাছাকাছি চলে এসছে, তো কিছুক্ষণ পরে চলে আসবে। তো কিন্তু রেনবো লাইট চলে এসছে এবং এমএম লাইট চলে এসছে ঘাটাল থেকে, ডিজি চলে এসছে এবং রেনবো লাইট যেটা আমার এখন পূর্ব মেদিনীপুরের লাইটের ভেতরে ট্রেন্ডিং চলছে। তো দেখতে পাচ্ছ দুটো গাড়ি লাইট স্ট্রাকচার সমেত চলে এসছে এবং ডিজিও চলে এসছে। তো এখানে ট্রাক্টর রাখা আছে, হয়তো শোনা যাচ্ছে যে ট্রাক্টরে মেশিন সেটা ফিটিং হবে। তো এখানেই কিন্তু Power music fitting হবে আজকে। তো এক ধামাকাদার লেভেলে কম্পিটিশান হতে চলেছে আজকে। তো আজকে সন্ধ্যার থেকে রানিং শুরু হয়ে যাবে এক বিশাল মাপের road show, big road show. তো যারা মোটামুটি আসতে চাও তারা সকাল থেকে চলে আসো, না হলে এখানে <clears throat> road show কিন্তু দেখতে পাবে না। আর যারা আসতে চাও মোটামুটি ট্রেনে এলে সন্ধ্যা 7টার পরে কিন্তু তোমার ভদ্রক থেকে কিন্তু মোটো পর্যন্ত বাস পাওয়া যায় না। তো তাই জন্য বলা, যারা প্রাইভেট গাড়ি করে আসবে তাদের সুবিধা হবে। তো ঠিক আছে, এখানে কিন্তু Power music বসে মেনলি। তো প্রথম কিন্তু তোমরা এলে দেখতে পাবে ডিজে পঙ্কজকে, তারপরে কিন্তু পেট্রোল পাম্পে দেখতে পাবে। তো ডিজে পঙ্কজ কিন্তু পেট্রোল পাম্পেই বসেনি, তারপরে কিন্তু Power music রয়েছে, এই পেট্রোল পাম্পে বসবে দেখতে পাচ্ছ। তো তারপরে পেট্রোল পাম্পে কিন্তু রয়েছে ডিজে সার্জেন। তো ডিজে সার্জেন কিন্তু অল কমপ্লিট হয়ে গেছে, ডিজে সার্জেন কিন্তু অল কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পঙ্কজও অল কমপ্লিট হয়েছে। রাত্রিবেলা একটুখানি চলছিল, কিছু কারণবশত বন্ধ হয়ে গেছে। তো Power music এলে কিন্তু ফিটিং ভিডিও থেকে শুরু করে টেস্টিং ভিডিও সব পাবে আমার চ্যানেল থেকে। তো রেনবো লাইট চলে এসছে আর পূর্ব মেদিনীপুর থেকে, তো যেটা এখন পূর্ব মেদিনীপুর ট্রেন্ডিং চলছে। তো অনেক কম দিনের লাইট নতুন করে অনেক জায়গা যাচ্ছে, নতুন অনেক নাম কামিয়েছে রেনবো লাইট। তো এই মাঠে কিন্তু মেনলি Power music আজকে ফিটিং হবে, দেখার মতো সেট আপ তৈরি হবে আজকে এখানে। তো দেখার মতো রূপ হবে। তো তোমরা যারা আসতে চাও তারা চলে আসতে পারো, আর যারা পাওয়ার মিউজিকের ফ্যান আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আমার চ্যানেল থেকে ফিটিং ভিডিও থেকে শুরু করে লাইভ সবগুলোই আসবে। এপাশে এ হবে, এপাশে লাইট রয়েছে, ডিজে চলে এসছে। তো দেখা যাক Power music কখন আসে, তারপরে তোমাদের একটা ফিটিং ভিডিও দিব, তার সঙ্গে লাইভ আসবে, টেস্টিং ভিডিও সবই আসবে। তো আমার চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যারা আসতে চাও মোটামুটি চলে আসতে পারো সকাল থেকে। আর যারা প্রাইভেট গাড়িতে আসবে তারা কোনো অসুবিধা নেই, কিন্তু সন্ধ্যার আগে চলে আসতে হবে, কেননা এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। আর যেটা বলার ছিল, যারা ট্রেনে করে আসবে তারা মোটামুটি সন্ধ্যার আগে পৌঁছে যেতে হবে, না হলে সমস্যা হবে। সন্ধ্যা 7টা থেকে কিন্তু গাড়ি পাওয়া যায় না। তো এখানে কিন্তু গাড়ির প্রচুর সমস্যা, সন্ধ্যা 7টা পর্যন্ত বাস কিন্তু পাওয়া যায় না, মোটর পর্যন্ত। অন্য জায়গায় হয়তো পাওয়া যায়, কিন্তু মোটর পর্যন্ত কিন্তু পাওয়া যায় না। তো দেখতে পাচ্ছ মেনলি মেন রোড এখানে, এটা হচ্ছে পেট্রোল পাম্প। তো দেখতে পাচ্ছি আমাদের রামনগরদা চলে এসছে এইমাত্র। তো মেনলি এই পেট্রোল পাম্পে কিন্তু আজকে Power music ফিটিং হবে। তো দেখার মতো আজকে রোড শো রয়েছে, বিগ বিগ লেভেলের রোড শো। তো দেখার মতো কিন্তু রোড শো হবে। তো তোমরা যারা আসতে চাও মোটামুটি চলে আসতে পারো। তো ঠিক আছে, আর বেশি কিছু কথা বলবো না, একটু আপডেট দেওয়ার ছিল। তো ঠিক আছে, পরবর্তীকালে ভিডিও সব দেখাবো।